So hey guys, I am crazy.
এর আজকে জোর নাই। So hey crazy, I am crazy, she also crazy. এখন দুজনে যাচ্ছি হয় বিনা নিমন্ত্রণে।
বিনা নিমন্ত্রণে।
আগে প্রথমবার বিনা নিমন্ত্রণে যাচ্ছি, আর হয়তো পশ্চিম মেদিনীপুর, আমি ঠিক জানি না। এতদিন পূর্ব মেদিনীপুরে বিনা নিমন্ত্রণে খেয়েছি, প্রচুর খেয়েছি, আর আজকে প্রথমবার হয়তো পশ্চিম মেদিনীপুর। লোকেশনটা জানি না, একজন বললো খুব বড় বিয়েবাড়ি হচ্ছে, তাই দুজন মিলে নয় চারজন মিলে যাচ্ছি। দেখাবো কে কে যাচ্ছি। চারজন মিলে যাচ্ছি বিনা নিমন্ত্রণে। দেখতে পাচ্ছ বিয়েবাড়িটা প্রচুর বড় বাড়ি বুঝে যাচ্ছে। আর দুজন এখানে চলে এসেছি। আর ওই দেখো বিয়েবাড়ি, বিয়েবাড়ি দেখতে পাচ্ছ কত বড় বিয়েবাড়ি। চুপচাপ কথা না বলে ধীরে ধীরে ঢুকে যাবো এবং ধীরে ধীরে দেখাবো।
আমার লাইফে প্রথমবার আমি এত বড় বিয়ে বাড়ি গিয়েছিলাম, তাও আবার বিনা নিমন্ত্রণে। জায়গাটা ছিল ঘাটাল লাইনে কেসাপাটি।
তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা জানো আমি কতবার বিনা নিমন্ত্রণে গিয়েছিলাম, বাট এটা সবচেয়ে বড় বিয়েবাড়ি ছিল।
যাওয়া মাত্রই এত মানুষ আমাদের সাথে ফটো তুললো এবং কথা বললো, তাতেই আমরা প্রচণ্ড লজ্জা পেয়ে গিয়েছিলাম।
সত্যি বলতে নিজেদের বিয়েবাড়ি আলাদা কথা, বিনা নিমন্ত্রণে গিয়েছি, বাট এত মানুষ কথা বলেছিল, সত্যি লজ্জায় পড়ে গিয়েছিলাম।
ফেসবুকে ফেসবুকে দাদা একটা সেলফি।
হ্যাঁ অবশ্যই।
কলকাতাতে এত মানুষকে দেখেছি, মেদিনীপুরে আমার বাড়ির কাছে যে এমন একজন মানুষ আছে আমি জানতামই না। আমি ভাবতাম অনেকটা দূরে। তো দেখেই নাও কে আছে।
Hello, I am crazy.
সবাই যখন আমাদেরকে বারবার এসে জিজ্ঞাসা করে যে তোমরা মেয়ের বাড়ির না ছেলের বাড়ির, এক কথা যাকে বলে তোমরা কোন পক্ষের, আমরা কি উত্তর দেবো আমরা খুঁজেই পাচ্ছিলাম না।
সত্যি কথা বলতে মানে জিজ্ঞাসা করতেছে দাদা তুমি মানে এখানে এসছো কী ব্যাপার, তখন আমি তাদেরকে আস্তে আস্তে বলছি দেখো এরকম ব্যাপার, কাউকে কিছু বলো না। তখন মানে ওনারাই সাপোর্ট করছে যে তুমি বিন্দাস থাকো, কিছুই হবে না।
তারপর আমরা চলে গিয়েছিলাম স্টার্টার্স কাউন্টারে, কোনটা ছেড়ে কোনটা খাবো খুঁজেই পাচ্ছিলাম না।
সত্যি বলতে এত আইটেম বসেছিল, ফুড স্যালাড, মোমো, তারপরে চিকেন কাবাব, সরি রেশমি কাবাব, হরিয়ালি কাবাব, আর আইসক্রিম, ফুচকা, তারপরে তোমার দহি বড়া, French fry, baby popcorn, mocktail, মানে মানে নিজেই ভুলে যাচ্ছি কত কাউন্টার ছিল।
নীল রং ছিল ভীষণ প্রিয়।
তাই কালা এসে মিশে গেল।
আমার এই ব্লু কালার মকটেলটা দারুণ লাগছিল। আর এখানে লাইভ তুমি যেরকম মকটেল চাইবে সেরকমই সঙ্গে সঙ্গে তোমাদেরকে বানিয়ে দেওয়া হবে।
আর ওই দিন ছিল ফাইনাল ম্যাচ, মানে ভাবো বিয়ে বাড়িতে আছো, সঙ্গে ফাইনাল ম্যাচ, আর স্ক্রিনে খেলা চলছিল, সব লোক একজোড় হয়ে খেলা দেখছিল। তোমরা কর্নার কে এসছে? অঞ্জন দা। ওখানে অঞ্জন দাকে দেখেনি, আমরা এসে হঠাৎ করে শুনলাম অঞ্জন দা আসছে।
দাদা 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 উঠে পড়ো ফ্যান।
Big fan, big fan, big fan, big fan.
আমাকে অনেকক্ষণ বলে বলে অঞ্জন দা আসছে, অঞ্জন দা কখন আসলো? এসছি অঞ্জন দার এলাকায় বিনা নিমন্ত্রণে খেতে। হাই হাই করে দাও, কেমন আছো বলো?
ভালো ভালো ভালো, তোমরা?
আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ,
বিয়াল্লিশ বলে ছেচল্লিশ রান। তোমরা নিজেরা মন থেকে বলো তো, এই যে ডেকোরেশনটা দেখছো একদম একশো পার্সেন্ট তোমাদের ভালো লাগছে কিনা? আমার তো একশো পার্সেন্ট ডেকোরেশনটা সত্যি অসাধারণ লাগছিল।
একটা চার
ছিল ইন্ডিয়ার খেলা দেখছিলাম ভাই, সে কি মুভমেন্ট! এত লোক একসাথে আমার চিৎকার করে না, মুভমেন্টটাই চেঞ্জ হয়ে যায়।
সে বিয়ে বাড়ি এসে সে মানে ইন্ডিয়া ম্যাচ দেখার জন্য
বিয়ে বাড়িতে যেন কোনো স্টেডিয়ামে আসছি। ভুলে গেছি স্টেপ মেরি ওকে না কবি না কেনাল ও
পুরো রোমান্টিক যাকে বলে।
আ আ
यूं मुस्कुराए तुमने न जाने क्या सपने दिखाए।
মাইতি পরিবারের অনুষ্ঠান, মাইতি পরিবারের প্রত্যেকটি আমন্ত্রিত অতিথিবৃন্দ।
এই যে এত সুন্দর প্রোগ্রামটা বুক করেছে কে? N B event organiser.
এনাদের প্রত্যেকটা খাওয়ার এবং ডেকোরেশনের কোনো তো কথাই হবে না। তোমরা সেটা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ কত সুন্দর ডেকোরেশনটা করেছে।
তোমরাও যদি চাও তোমাদের স্পেশাল কোনো ডে আরও স্পেশাল বানাতে হলে অবশ্যই বুক করো এনভি ইভেন্ট অর্গানাইজার, যার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি।